গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog অনেক অনেক স্বাগত। তো এখন বাজে ঘড়িতে দশটা দশ। আমার রান্না কিছুই হয়নি, শুধু ভাতটুকুনি হয়েছে। তো আজকে উঠতে দেরি হয়ে গেছে, আর উঠতে দেরি হয়েছে একটা কারণে, শরীরটা খুব খুব একটা ভালো, মানে কি মানে এক সাইড হয়ে শুই তো ওকে, তা এই সাইড মানে এটা ব্যথা হয়ে যায়, তা খুব শরীরটা খারাপ লাগছে বলে উঠতে ওটা হয়নি। তা উঠে একটু ব্যায়াম ট্যায়াম করা, তো তারপরেই চা করে খাওয়া, আবার ফের হচ্ছে রান্না করা। তো আজকে আর রান্নাটা হয়ে ওঠেনি বলেই সেই জন্য ভাতটা করে নিয়েছি, আর এসে রান্না করব। কী কী রান্না করি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে আমার মেয়েকে রেডি করে দিয়েছি। মামাম হাই করে দাও, গুড মর্নিং বলে দাও।
হাই, Good morning.
তো দেখতে পাচ্ছ ওর পুরো রেডি। তো ওর বাবা আমাদের আজকে দিয়ে আসবে, ওর বাবা একটা জায়গায় গেছে, তো বললো রেডি হয়ে দাঁড়া দাঁড়াতে দোকানের ধারে, আমাদেরকে ওখান থেকেই নিয়ে যাবে। তো চলো আমরা বেরিয়ে পড়ি। আর ঘরে যেহেতু তালা দিতে হবে, ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানে স্কিপ করছি। তোমরা সবাই ভালো, তো আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বাসনগুলো মেজে নিলাম। মেজে নেওয়ার পরে এখানে রান্না করলাম। তার আগে পেপার দিয়ে চাপা দেওয়া থাকে, কারণ যদি যাতে না কিছু পড়ে, যেহেতু চুবড়ি চাপা, চুবড়ি চাপার উপর দিয়ে কিছু পড়তেই পারে। তাই এখানে ডিমের ঝোল, শ্যামলা আর শাক ভাজা এইটুকুনি করেছি রান্না আজকে। তারপরে মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম। নিয়ে আসার সময় ওই দেখো একটা জুতো কিনেছে, জুতোটা কিনে দিলাম।
তাহলে কটা জুতো কিনলি? হুম,
জুতোটা কেনার পরে এবার দুপুরবেলা চান টান করে ভাত খাবে না ও, এখন এই জেলি খাবে আর চিপস খাবে। তো এই জেলিটা খেলো, চিপসটাও খেলো, তারপরে ডিমটা খেয়ে আর কিছু খেলো না। তো আজকের ভিডিওটা এইটুখানি। এবার চলে গেলাম পরের দিনের ভিডিও, যেটা হচ্ছে
গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমরা সবাই ভালো আছো। Sayanatani's vlog অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল যত সম্ভব কটা বাজে দাঁড়াও দেখি, দেখে বলি, আটটা বাজে এখন। তো আটটা বাজে, এর মধ্যে আমার মোটামুটি বাড়ির সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন বসিয়েছি ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে টিফিন করে নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকে কী টিফিন করলাম। কিন্তু ওটা আমি খাবো না, আমি খাবো একটা রুটি, ওর তলাতেই আছে। তো চলো আমার ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
টিফিনে করলাম লুচি, আর এদিকে বসিয়ে দিলাম ভাত। আজকে রান্না করব নিহেরে মাছ আর একটু মাছের ঝোল। তো এখানে নিহেরে মাছের প্রস্তুতি চলছে, আর তারপরে করলাম একটা মাছে আলু দিয়ে ঝোল। আর কিছু বেশি রান্না কিছু করিনি। আর সেই এই এই ছিল আজকে রান্না। তো তারপরে রান্নাবান্না সেরে নিয়ে মেয়েকে তারপর মেয়েকে নিয়ে স্কুলে যাব। মেয়ের এখানে বায়না।
বায়না হচ্ছে তোমার কি প্যানকেক খাবে, তো প্যানকেক করে দিলাম, দিয়ে খাইয়ে নিয়ে আজকে এখানে কি রান্না করেছি তোমাদের দেখে। মাছ ভাজা রেখেছি, মাছের ঝোল করেছি, যেটা তোমাদের বলছিলাম। এখানে আছে ডিম ভাজা, মাছের ঝোল আগা থাকতে তোলা, নিয়ে মাছের ঝোল, এই হচ্ছে রান্না। তারপরে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে দশটা দশ, কিন্তু রেড সব আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে মেয়েকেও রেডি করিয়ে নিয়েছি। এবার আজকে বেরিয়ে যাব সাইকেল নিয়ে। তো চলো বেরিয়ে পড়ি, কারণ যেতে তো একটু সময় লাগবে।
মাঝে আর ভিডিও করার একটুও সময় পেলাম না, সেই কারণে রুটি করছিলাম, তখনই ভাবলাম এখানেই ভিডিওটা করে নিয়ে তারপরে ভয়েস দিয়ে দেবো। তো ভিডিওটা করার সময় পাইনি বলে আর কোনো ভিডিও দিলাম না, ভিডিও মাঝখানে দিলাম না। এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটি ব্লগে তোমার সাথে দেখা হচ্ছে। জানি ভিডিও ভালো হচ্ছে না, তাও যে তোমরা এই যে দেখছো এই অনেক আমার কাছে। তো চলো, টাটা।